বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আর এক কিংবদন্তি শিবরাম চক্রবর্তীর একবার একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। তো প্রতিবেদন আকারে সেটি পাঠ করা যাক, শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে বিভূতিবাবু বলছেন, বংশ রক্ষা করে পিতৃঋণ শোধ করতে হয়, এর মানে তুমি বোঝো? শিবরাম চক্রবর্তী, বাপ মার ঋণ কখনো শোধ করা যায় নাকি? বিভূতিবাবু, তাদের মুক্তি দিয়েই সেই প্রতিদান দেওয়া যায়। শিবরামবাবু, মা বাবাকে মুক্ত করা আমার কম্ম নয় মশাই, তারা নিজ গুণেই উদ্ধার পেয়েছেন নিশ্চয়ই। বিভূতিবাবু, আহা, সে উদ্ধারের কথা বলছি না, আমি বলছিলাম এই পৃথিবীতে পুনর্মুক্তির কথা। তাদের মুক্তির সাথে তোমারও মুক্তি জড়ানো যে, তা জানো? তুমি কি এই পৃথিবীতে জন্মাতে চাও না আরতো? শিবরাম চক্রবর্তী, পত্রপাঠ, মরার সাথে সাথেই জন্মাতে চাই আবার। বিভূতিবাবু, কি করে জন্মাবে? তার আগে তারা না জন্মালে তোমার জন্মানোর সুযোগ কই? তাদের ঔরসে গর্ভেই তো জন্মাতে হবে তোমাকে হে। শিবরাম বাবু, কে বাধা দিচ্ছে তাদের জন্মাতে? আমি দিচ্ছি নাকি? বিভূতিবাবু, আলবাত, তুমি বিয়ে না করলে তারা জন্মাচ্ছে কোত্থেকে? তোমার কি তোমার ছেলের ছেলে মেয়ে হইতো তাদের জন্মাতে হবে গো? শিবরাম বাবু, তাই নাকি? কেন এত এত ছেলে মেয়ে জন্মাচ্ছেন, তাদের ঠেলে ঠুলে একটুখানি নিজের পথ করে নিতে পারবেন না তারা? বিভূতিবাবু, বারে, তাদের বাবা মারা নেই? লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন যে তারা, নিজেদের লাইনে তোমার মা বাবাকে ভিড়তে দেবেন কেন তারা? শিবরাম বাবু, তা বটে, আমাদের মেসে সকালে পায়খানা ঘরের যেরকম লাইন পড়ে, তার ভেতরে লাইন ভেঙে কারো এগিয়ে যাওয়ার জো নেই। বিভূতিবাবু, তাহলে বুঝতে পারছো, এই যে তুমি এই বেথা না করে বংশলোপ করে যাচ্ছ, ভবিষ্যতে কেবল তুমি নও, তোমার সাত পুরুষের সবাই আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় হয়ে ঘুরবে। এই কথা শুনে শিবরামবাবুর তখন মন্তব্য, ধ্রুপদী তথ্যটা খেয়ালের সুরে তিনি গাইলেন বটে, কিন্তু আমাকে নিয়ে আমাদের সাত পুরুষের ভবিষ্যৎ অন্ধকার দেখেও দাম্পত্য জীবনের ঝঞ্ঝাট পোহাবার সাহস পাই না। বরং চন্দ্র সূর্য যেমন ধরাতলে তাদের বংশ লোপ করে নিরালম্ব অবস্থায় দিনরাত আকাশে ঘোরাফেরা করছেন, আমিও না হয় তাদেরই পদাঙ্ক অনুসরণ করব। পোস্টটি প্রতিবেদন আকারে সংগৃহীত, ফেসবুক থেকে আমি এটি সংগ্রহ করেছি। উৎপল কান্তি ধর মহাশয় এটি পোস্ট করেছিল।
যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো থাকুন, আবার কালকে নিয়মিত সময় প্রতিদিনকার মতো আরেকটি মজার অথবা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি হাজির হব আমার এই চ্যানেল যার নাম Entertainer Roni, সেখানে।